আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের অফারে থাকছে কত করে শাড়ি দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে হাফ সিল্ক জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে। তো অবশ্যই অবশ্যই আমাদের শপ লোকেশন বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের six, shop number sixty five, Sosta Bazar B D. অবশ্যই চলে আসবেন, চলে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অনলাইনে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন আমি প্রত্যেকটা শাড়ি চার ভাঁজে দেখাবো আপনাদেরকে। আঁচলের ডিজাইন হবে এটা, বডি থাকবে খুবই সুন্দর বডির কালারগুলো, আর প্রাইসগুলো থাকছে মাত্র তিনশো পঞ্চাশ করে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। তো অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন অনলাইনে বা অফলাইনে চলে আসবেন সরাসরি শপে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আপনি শুধু খুলতে থাকেন, উড়াধুরা দেখান আপুদেরকে। অবশ্যই আপুদের ভালো লাগলে দ্রুত দ্রুত একটি স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনও কিন্তু সুন্দর। প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন থাকবে, কোনোটা পাড়াচল কন্ট্রাস্ট থাকবে। দেখেন খুবই সুন্দর এবং কোনোটা ম্যাচিং হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সস্তা বাজার বিডিতে। অবশ্যই চলে আসেন এত সুন্দর কালেকশন পেতে। দেখেন আঁচল হবে এটা, বডি থাকবে এটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ করে। কেউ মিস করবেন না। যে যেখান থেকে আজকের ভিডিও দেখেন না কেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। দেখেন আরেকটি কালার, খুবই সুন্দর একটি কালার, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের অ্যাকাউন্ট খোলা আছে, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্ল্যাটফর্মে ভিডিওগুলো ছাড়া হয়। তো যে যেখানে রেগুলারলি ভিডিওগুলো দেখেন সে সেখান থেকেই অবশ্যই নিজ নিজ দায়িত্বে ফলো দিয়ে রাখুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। অবশ্যই মিস করবেন না, দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আপনারা অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল একটি প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন আর একটি কালার, খুবই সুন্দর একটি কালার, প্রাইস তিনশো পঞ্চাশ। একটি কালার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, ম্যাচিং প্রাইস তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার দেখেন, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা কালার সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেবেন। একটি কালার ব্লু কালার, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আরেকটি কালার খুবই সুন্দর, ব্লুর উপরে রেড কন্ট্রাস্ট, প্রাইস তিনশো পঞ্চাশ। একটি কালার খুবই সুন্দর একটি কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
একটি কালার, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর জামদানি শাড়িটি। এই যে আর একটি কালার, প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটি কালার, খুবই সুন্দর একটি কালার, নাইস একটি কালার, জাম কালার, প্রাইস তিনশো পঞ্চাশ। যারা যারা আজকের ভিডিও দেখছেন, ভিডিওটা অবশ্যই ফলো, ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এত সুন্দর একটি অফার মিস করবেন না। অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, ফেসবুক থেকে দেখলে ক্যাপশনে নাম্বার থাকবে, বা সরাসরি ইনবক্সে চলে যাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে না যোগাযোগ করতে চাইলে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন কালেকশন দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকার কিন্তু আরও কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। শপে চলে আসেন, শপে এসে দশটা দেখে একটা পারচেস করেন। আমরা সবসময় বলি আপনাদেরকে শপে welcome আমাদের, অবশ্যই শপে চলে আসেন। ইজি একটা লোকেশন, আবারও বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের সিক্স, শপ নম্বর সিক্সটি ফাইভ। অবশ্যই চলে আসবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফারে, অফারে পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এই যে আরেকটি কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। কালার আরেকটি খুবই সুন্দর একটি কালার, প্রাইস তিনশো পঞ্চাশ। অবশ্যই অবশ্যই শপে আসবেন বা অনলাইনে পারচেস করবেন শপে না আসতে পারলে। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।